কাছে বিচার দেয় রব্বুল আলামিন, আমরা মুসলমান হবার অপরাধে ইহুদিরা আমাদেরকে নিঃশেষ করে দিয়েছিল, অথচ আমাদের পক্ষে কোনো মুসলমান কথা বলেনি। প্রিয় উপস্থিতি, কোন ইবাদত, কোন আমল সেই দিন কাজে লাগবে না ফিলিস্তিনের বাচ্চার এই একটা অভিযোগের কাছে। আমরা আল্লাহর কাছে বলতে পারবো, রব্বুল আলামিন, আমাদের সাধ্য অনুযায়ী, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা আমাদের ভাইদের উদ্দেশ্যে কিছু অর্থ পাঠিয়েছি, সেই সাথে অর্থ সহায়তা চলমান আছে। আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমার মুসলিম ভাইদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। ওইদিকে অপর প্রান্তে ইসরায়েলের সেনাবাহিনী দ্বারা নৃশংসভাবে যেভাবে হত্যা করা হয়েছে, হসপিটাল পর্যন্ত ধ্বংস করা হয়েছে, আশ্রম কেন্দ্র পর্যন্ত ধ্বংস করা হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান পর্যন্ত ধ্বংস করে এদেশের দুইশো কোটি মুসলমানের অন্তরে রক্তক্ষরণ করেছে। প্রিয় উপস্থিতি, বাংলাদেশের এই প্রান্ত থেকে আমরা জিহাদের সেই ডাক থেকে জানিয়ে দিতে চাই, রব্বুল আলামিন তুমি তাদের উত্তম বিচার করো এবং জালিমদেরকে ধ্বংস করে মুসলিমদেরকে তুমি ঐক্যবদ্ধভাবে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার তৌফিক দান করে দাও। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন।